নেতা তাহের ভাই যে বেরিয়ে আসলেন তিনি আসলে কোন পথে বেরোলেন তিনি কি ডক্টর ইউনিফের সাথে বেরিয়েছিলেন আগে বেরিয়েছেন পরে বেরিয়েছেন তার ক্ষেত্রে কি হয়েছিল যে ঠিক যে জায়গাটাতে ঘটনাটা ঘটেছে সেই জায়গা থেকেই জামাত নেতা নেতাকর্মীরা ওনাকে সেভ করে নিয়ে এবং মূল মির্জা ফকুল ইসলাম আলমগীরের উপরে তারা যে বিশেষ সম্মান দেখিয়েছে তার কারণটা হচ্ছে মূল রাগটা ডক্টর ইনুস এবং মূল রাগটা হচ্ছে এনসিপির উপরে আক্তার হোসেন কে নিউ ইয়র্ক প্রবাসী আওয়ামী লীগের হেনস্থার ঘটনায় নিউ ইয়র্ক কনসুলেটে সব কর্মীকে চাকরিচ্যুত করার দাবি তুলেছে এনসিপি বলছেন যে তারা যে আসলে ভিআইপি দিয়ে বের হতে পারেননি সেই তথ্যটি ভিতর থেকে জানিয়ে দেওয়া হয়েছে বলে এই কাজ এই তার সম্মুখে তারা হতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সফর সঙ্গী হয়ে পাঁচজন ছয়জন রাজনীতিবিদ আসলে এই ছয়জন রাজনীতিবিদের মধ্যে একজন যেহেতু যুক্তরাষ্ট্রেই থাকেন সঙ্গে এসেছেন পাঁচজন এই পাঁচজন কেন ডক্ট্রিনাসের সঙ্গে বের না হয়ে এক সঙ্গে বের না হয়ে এই পাঁচজন কেন আলাদা বের হল ডক্ট্রিনাস কেন তাদেরকে সঙ্গে নিয়ে আসলেন না এই প্রশ্নটা সামনে আসছে এসেছে এটার ব্যাপারটা এখন জনে জনে গিয়ে বলা মুশকিল এবং কতখানি পরিষ্কার করে বলা যায় সেটাও একটা ব্যাপার তারপরেও আমি যেহেতু আপনার অনুষ্ঠানে যুক্ত হয়েছি আমি একটু দর্শকদের একটু বলতে চাই মানুষ বিচার করবে যে আসলে কার ভুল কার ব্যর্থতা সেটা আলাদা যখন প্লেন ল্যান্ড করে যখন ল্যান্ড করে রোজাহাজটি কালকে প্রায় চল্লিশ মিনিট মতো ডিলে ছিল যখন ল্যান্ড করে ল্যান্ড করার পরে সিক্রেট সার্ভিসের পক্ষ থেকে যুক্তরাষ্ট্র সিক্রেট সার্ভিসের পক্ষ থেকে পুরো ব্যাপারটা দেখাশোনা করা হচ্ছিল এমনিতেই নিরাপত্তা দেয়া হয় আর ডক্টর ইউনুস কেন্দ্র করে সরকারকে কেন্দ্র করে এনসিপি কে কেন্দ্র করে যেহেতু যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের একটা সন্ত্রাসী কর্মকাণ্ডের আভাস পাওয়া যাচ্ছিল এবং ইতিপূর্বে তারা সেই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছিল প্রতিবাদ নয় প্রতিবাদ পর্যন্ত আমার কোনো বক্তব্য নেই প্রতিবাদ করতেই পারে তো এই সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে যেহেতু যুক্তরাষ্ট্র সরকারের সকল সংস্থাকে জানানো হয়েছিল বিষয়টি যেন তারা দেখভাল করেন এবং তারা সেই অনুযায়ী প্রস্তুত ছিল সিক্রেট সার্ভিস বিশেষ গাড়ি একেবারে এয়ারপোর্টে যে জায়গাটাতে প্লেন থেমেছে প্রথমে সেই জায়গাতে যায় সবাইকে সেখানে তারা গাড়ি থেকে নামেন এবং তাদেরকে সেই গাড়িতে সিক্রেট সার্ভিস এর তত্ত্বাবধানে তোলা হয় একটা বিশেষ গেট দিয়ে নিয়ে আসা হয় সেই বিশেষ জায়গা থেকে নিয়ে আসা হয় কিন্তু ওই জায়গাটাতে যে বিপত্তিটা বাঁধলো যে সমস্যাটা যে জায়গাটাতে তৈরি হলো দেখা গেল যে পাঁচজন রাজনীতিবিদ যারা সঙ্গে তাদের যে ভিসা ভিসা ক্যাটাগরি ক্যাটাগরি সেই ডক্টর ডক্টর সাথে রাষ্ট্রপ্রধানের সঙ্গে বের হয়ে আসার যে ব্যাপারটা থাকে তার তাদের ওই ভিসা ক্যাটাগরি এটাকে পারমিট করে না তখন এদেরকে বলা হয় ইমিগ্রেশন থেকে বলা হয় যে এদেরকে এই সাধারণ লাইন দিয়ে যেতে হবে সেই সময় ডক্টর এনুস নিজে গাড়ি থেকে নেমে ইমিগ্রেশনের সঙ্গে কথা বলেন সিক্রেট সার্ভিসের সঙ্গে কথা বলেন যে তারা আমাদের ভিআইপি তারা আমাদের সফর সঙ্গী বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ বয়স্ক মানুষ বয়স্ক ছিল তরুণও ছিল মিরজা ফকুলার বয়স কথা বলছি আমি যে এদেরকে একই সঙ্গে যাওয়া দরকার আমার সঙ্গে দেওয়া দরকার কিন্তু ইমিগ্রেশন এই অনুরোধটা রাখে না তারা বলে যে আমার আইন পারমিট করে না তখন তাদের সাধারণ লাইন দিয়ে আসতে হয় এবং সাধারণ লাইন দিয়ে আসতে গিয়ে আরেকটু বিপত্তি বাধে কারো কারও ফিঙ্গারপ্রিন্ট মেলানোর সময় ফিঙ্গারপ্রিন্টের মেশিনের সমস্যা হোক অন্য যে কোনো কারণে হোক সেখানে বেশ কিছুটা দেরি হয়ে যায় ইমিগ্রেশন লাইনে এর মধ্যে সম্ভবত একজনের ওই যুক্তরাষ্ট্রের থাকে না যে ইমিগ্রেশন অফিসারের কাছে আসলে আবার ফার্দার কিছু চেক করার জন্য আরেকজনের কাছে পাঠায় একজনের সম্ভবত এরকম হয়েছিল সবকিছু মিলিয়ে এদের বের হওয়ার ওই প্রক্রিয়াটা অনেক সময় লেগে যায় অনেক দেরি হয়ে যায় অনেক দেরি হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে তারা যখন বের হয়ে আসেন বের হওয়ার সময় গেটের সামনে আওয়ামী লীগের কিছু লোকজন দাঁড়িয়েছিল সংখ্যায় তো তারা খুব বেশি ছিল তা নয় তো ওই জায়গাটাতে দুর্ঘটনাটা ঘটেছে এবং সেই দুর্ঘটনার এখন দায় দেয়া হবে একে দায়ে দেয়া হবে ওকে দায় দেয়া হবে সরকারের পক্ষ থেকে যেটা করা হচ্ছে আমি যেটা জানি যে একটা তদন্ত নিজেরা একটা তদন্ত করা হচ্ছে এবং তদন্ত করে একটু খতিয়ে দেখা হচ্ছে যে আসলে কোন জায়গায় আমাদের নিজেদের কোনো দুর্বলতা আছে কিনা সেই দুর্বলতা দিক থেকে আপনি যেটা বলছেন আপনি যেটা বলছেন ভেতর থেকে কোনো তথ্য পাচার করা হয়েছে কিনা তাদেরকে বিশেষভাবে জানানো হয়েছে কিনা এই সমস্ত সবগুলো অভিযোগ বিবেচনায় নিয়ে একটু দেখা হচ্ছে যে কোন জায়গা থেকে কি ঘটলো এবং তার পরিপ্রেক্ষিতে আহ আমার ধারণা যে পরবর্তী আপডেটটা পাওয়া যাবে যাবে এবং জানা আপনাকে ধন্যবাদ আপনি মানে একদম মানে ভালো মতোই একজন আমাদের সাবেক কালের পেশা মানে রিপোর্টারদের মতো আপনি চমৎকার বর্ণনা দিয়েছেন কিন্তু আমি এখানে একটা ছোট প্রশ্ন করতে চাই প্রশ্নটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সঙ্গে যারা এসছেন তারা কি এটা জানতেন না যে দুইটা দুই রকম ভিসা ক্যাটাগরির যদি থাকে ওনারা কোনোদিন এই নিরাপত্তা প্রোটোকল পাবেন না যেটা ডক্টর মোহাম্মদ ইউনুসই বলুক আর ডোনাল্ড ট্রাম্পই বলুক এইটা যাদের মার্কিন যুক্তরাষ্ট্রে একবার আসার অভিজ্ঞতা আছে তারাও এটা জানেন যেইরকম ভিসা ক্যাটাগরি সেরকম নিরাপত্তা বলয়ে তারা পাবেন মানে ওনারা হত্যা দিয়ে পড়ে থাকলেও ওদেরকে ভিআইপি টার্মিনাল ব্যবহার করতে দেয়া হবে না বা এটা ব্যবহার করতে দেওয়া হবে না মানে আমি মার্কিন যুক্তরাষ্ট্রে খুব বেশিবার আসি নাই বারো তেরো পনেরো বার আসছি কিন্তু আমি প্রথমবার থেকে এটা জানি কারণ প্রথমবার থেকেই এটা আমাকে একদম স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে দুই তিন সাল থেকে এটা কি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারে তার প্রোটোকল এটা জানতেন না এটা যে কোনো কারণেই হোক এখন আপনি যে প্রশ্নটা করছেন আপনার এই প্রশ্নের যে খুব সরাসরি বা সঠিক কোনো জবাব আমার কাছে আছে তা না আমি একটু আমার একটু সমস্যা হচ্ছে খালেদ আমি যেহেতু সাংবাদিক তো সেই সাংবাদিক হওয়ার কারণে আমি যে কোনো বিষয়ই একটু ঘুরিয়ে পেচিয়ে আপনি যেহেতু প্রশ্ন করেছেন তার একটা জবাব দিতে হবে এদিকেও গেলাম না ওদিকেও গেলাম না কিছু একটা পেচে পেচিয়ে পেচিয়ে বললাম আমি আসলে ওই কাজটা করতে চাই না করতে পারিও না তো সেই কারণে আপনি যে প্রশ্ন করেছেন আমার ধারণা যে এর সঙ্গে সংশ্লিষ্ট যারা ছিলেন আমি নিজের কেউ যদি বলি আমি নিজেই পুরো ব্যাপারের সাথে আমার সম্পৃক্ততা নাই কিন্তু তারপর আমি দায়ের না এই ব্যাপারটা ডেফিনেটলি সেইভাবে প্রথম অবস্থাতে নজরে নেওয়া হয় নাই এর একটা কারণ হয়তো হতে পারে যেহেতু পলিটিশিয়ানরা একেবারে শেষ দিকে এসে সফরে যুক্ত হয়েছেন যুক্ত হওয়ার কারণে হয়তো এই বিষয়টি ওইভাবে খতিয়ে দেখা হয় নাই বিবেচনায় নেওয়া হয় নাই যদি বিবেচনায় নেওয়া হতো তাহলে হয়তো প্রথম থেকেই জানা থাকতো প্রথম থেকেই যদি জানা থাকতো তাহলে হয়তো বিষয়গুলো এরকম নাও হতে পারতো নিশ্চয়ই আপনি প্রশ্ন করেছেন এবং মানুষ সমালোচনা করছেন এটা তো একটা যুক্তি আছে আমি অবশ্য বিএনপির অ্যাঙ্গেল থেকে আপনাকে একটু প্রশ্নটা করতে চাই কিন্তু আমি আগে দীপু ভাইকে শুনে আসি যে যারা পরে এসে যুক্ত হয়েছে তাদের মধ্যে তাসনিম যারা ছিলেন কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জনাব আক্তার হোসেন আগে থেকেই যুক্ত ছিলেন এবং সমালোচনার মুখে আমি অনেক সময় করেছিলাম বিএনপি থেকে দুজন কেন ওরা একজন একজন কেন পরে দেখলাম যে আবার আমাদের এই সরকার খুব কথা শুনে তারা আবার সবাই থেকে দুজন দুজন করে নিয়েছেন মানে এক অদ্ভুত আমরা এটা নিয়ে আপনার সাথে কথা বলবো আমি একটু দীপু ভাইয়ের মতামত একটু শুনে আসি যে দীপু ভাই এইবার কিন্তু মানে আওয়ামী লীগের হয়েছে কি যারা বিদেশে আওয়ামী লীগ থাকে তারা অনেক মজা পাইছে মজাটা পাইছে হচ্ছে লন্ডনে মাফুস সাহেবকে আক্রমণ করে নিউ ইয়র্কে মাফুস সাহেবের প্রতি এক ধরনের এটা করে এবং এইবার এটা প্রায় ঘোষণা দিয়েও এটা করছে এটা আমি একরকমভাবে যেরকম বলতে পারি যে মজা পাইছে অন্যদিকে আওয়ামী লীগের আসলে কিছু করার নাই দেশে আপনি তারা রাজনীতি করতে দিবেন না তার নামে মামলা দিবেন সে বাইরে হলে আপনি এটা করবেন সে তো যেইখানে যখন পারবে এরকমই করবে মনে হয় আর কি কিন্তু এই যে গতকাল ঘটনাটা ঘটছে এইটার ক্ষেত্রে মানে যেখানে আমরা সবাই লজ্জা পাইছি আমাদের সবার মানে মাথা হেট হয়েছে এবং আওয়ামী লীগের লোকজন কিন্তু খুব গর্ব কইরা বলতেছে এরকম মানে কেউ কেউ হয়তো নিশ্চয়ই বলতেছে এইটারে আপনি আসলে কি হয় দেখেন এটা কনসুলেটের ব্যর্থতা এনসিপি আবার এক কাটি বাড়া কনসুলেটের সব লোককে বাধতে দিতে হবে মানে কনসুলেটের একটা লোকরাও রাখা যাবে না ওদের কোনো লোক যায় না ওকে রিসিভ করতে মানে আর কনসুলেটের সব লোককে বাদ দিয়ে দিতে হবে কনসুলেট থেকে হচ্ছে মানে ইয়া করছে মানে এনসিপি একটা মানে আমি এনসিপির পজিশন বুঝি না আসলে এটা বিএনপি বলবে এটা আমি বলবো না কিন্তু তারপরে ঘটনাটা যেহেতু আমি জানি সেই কারণে বলছি বিএনপির এই চার নাম্বার গেট যে কে টার্মিনাল চার নাম্বার টার্মিনালে এই জায়গাটাতে বিএনপির গতকালকে 200 থেকে 300 নেতাকর্মী ছিল গিয়াস আহমেদের নেতৃত্বে থেকে ছিল আর ওই আওয়ামী লীগের লোকজন ছিল বিশ তিরিশ জনের বেশি না ওই জায়গাটাতে সংখ্যাটা ছিল এই রকম ঘটনাটা যেটা হলো যখন এবং আপনি জানেন আপনি আগের অংশে বলছিলেন যে ভিআইপি ভি ভিআইপি রা কি ধরনের ব্যাপার হয় এদেরকে সিক্রেট সার্ভিস বা বিশেষ ব্যবস্থায় বের করে নিয়ে যাওয়া হলে এমন গেট দিয়ে বের করে নিয়ে যায় এই সামনে থাকা যারা থাকেন তারা বুঝতেও পারেন না যে কখন ঢুকলেন কখন বের হইলেন আদৌ চলে গেলেন কিনা এটা বোঝা যায় না তো গতকালকেও তাই হয়েছে এদেরকে বের করে নিয়ে যাওয়া হয়েছে প্রধান উপদেষ্টা গাড়িকে বের করে নিয়ে যাওয়া হয়েছে ওইটার পরপর বিএনপি নেতৃবৃন্দ জেনেছেন যে প্রধান উপদেষ্টা সঙ্গে আমাদের যারা এসেছেন তারা চলে গেছেন তখন বিএনপির আমি জানি দেখে বলছি বিএনপির তখন ধারণা হয়েছে যে তাদের মহাসচিব চলে গেছে হোটেলে তারা তখন জায়গাটা আমি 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 করি এটাই বিএনপি কে ওইখানে ওই সময়টাতে দেখা যায়নি বিএনপি যখন আবার যেতে চেয়েছে তখন পুলিশ আবার আটকে দিয়েছে যে আর ওইদিকে যাওয়া যাবে না তো এইটা হচ্ছে বিএনপির কথা আর এনসিপির যেটা ছিল যে এনসিপি যেটা এনসিপির তো মূলত তরুণ ছাত্ররা এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা ওদের বড় একটা অংশ ওরা মনে করেছে বা ওদের ধারণা ছিল যে এয়ারপোর্টে গিয়ে লাভ নেই কারণ এয়ারপোর্ট তো বিশেষ ব্যবস্থায় বের হয়ে চলে আসবে ওইখানে তো আমরা কাউকে পাবো না দেখবো না যে কারণে ওরা ছিল হোটেলের সামনে ওরা এয়ারপোর্টে যায় ওকে এই জায়গাটা একটা ভুল বুঝাবুঝির ব্যাপার হয়েছে আর দ্বীপের আরেকটা কথা যেটা বলা বলা দরকার যে প্রতিবাদ বিক্ষোভ ডিম ছোড়া এটা তো পশ্চিমা বিশ্বে উত্তর আমেরিকা এই জায়গাটাতে তো খুব বড় অপরাধ হিসেবে দেখা হয় না এটা ঠিক আছে এটার একটা অংশ আর একটা হলো গালিগালাস দেবু দেহুভাই যে একটা দুইটা ভালো শব্দের কথা বলেছে একটা দুইটাই ভালো শব্দ আর এর মধ্যে যদি আপনার পাঁচ মিনিট পাঁচ মিনিটের মধ্যে চার মিনিট অনুষ্ঠান থেকে হচ্ছে গালাগালি এবং সেই গালাগালিটা আহ আমি আপনার ভাষায় প্রকাশ করতে পারবো না এই ধরনের গালাগালি ওকে এটা একটা তো সেই রকম একটা জায়গাতে এই যে এই প্রতিবাদ আগের প্রতিবাদ এখনকার প্রতিবাদ আপনি বিএনপির প্রতিবাদটা যদি খেয়াল করে দেখেন কখনোই দেখবেন না যে কনসুলেটে গিয়ে লাথি দিয়ে গ্লাস ভেঙেছে এই প্রথম প্রতিবাদের সময় সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে আপনি কখনোই দেখবেন না যে এই ভাবে করে সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়েছে আপনি দেখবেন যে স্বামী মুসলমানকে যখন জ্যাকসন হাইটস কে কথা বলা হয়েছে আটকানো হয়েছে ঠিক যেভাবে আহ সুইজারল্যান্ডে আসিফ নজরুলকে আটকানো হয়েছিল আসিফ নজর এখন সমস্যাটা হচ্ছে সরকারের প্রতিক্রিয়ায় দলের প্রতিক্রিয়া ওকে শামীম মুসমানকে যেমন আটকানো হয়েছিল আমি খুঁজে খুঁজে আমি শেষ করি খুঁজে খুঁজে বাংলাদেশে কার বাড়ি কোথায় সেই বাড়িগুলোতে আক্রমণ করে যুবলীক ছাত্রলীগ আর বর্তমান সরকারের সময় মাহফুজ আলমের উপরে যারা আক্রমণ করছে তারা তো চেনা পরিচিত লন্ডনে এবং আহ কনসুলেটে এর বাইরে যখন যেখানে যার উপর আক্রমণ হয়েছে কারো বাড়ি কিন্তু আক্রান্ত হয় নাই সরকার কিন্তু ওই ব্যবস্থাটা নেয় নাই এখন এই জায়গাগুলো হচ্ছে পার্থক্য আওয়ামী লীগ দেশের জনসভা করতে পারছে না মিটিং করতে পারছে না কার্যক্রম নিষিদ্ধ এই কারণে সে দেশের বাইরে সন্ত্রাসী কর্মকান্ড করছে বিষয়টা তা নয় এটা হচ্ছে আওয়ামী লীগের চরিত্র আওয়ামী লীগের চরিত্রটা সেই চরিত্রের কার প্রকাশটাই আমরা দেশের বাইরে দেখছি